আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি কিছুটা গাজর নিয়েছি, গাজরের পরোটা বানাবো। এখানে একটু পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। গাজরটা দেখুন সিদ্ধ হয়ে গেছে, কতটা নরম হয়েছে। এখন আমি এটা ব্লেন্ডার করে নিব। ব্লেন্ডার করলেই ভালো হয়। দেখুন আমি ব্লেন্ডারে দিয়ে দিলাম আর ব্লেন্ডার করে নিলাম। কতটা সুন্দর হয়েছে, কালারটাও কতটা সুন্দর। আর এখানে আমি ময়দা নিয়ে নিলাম। আমি চারটা পরোটা বানাবো, ওই অনুযায়ী আমি ময়দা নিয়েছি। আপনারা ইচ্ছে করলে বেশি বানালে বেশি দিবেন গাজর। আমি একটু তেল, সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা দিয়ে আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে একটু মেখে নিব। এখন দিয়ে দিব সেই গাজরগুলো। গাজরগুলো দিয়ে দিলাম। দেখুন এটুক মানে সম্পূর্ণই লাগবে গাজরটা। এখন গাজরটা দিয়ে ভালো করে মেখে নিব, একটা ডো বানিয়ে নিব। আর এখানে একটু পানি লাগতে পারে, কারণ গাজর অনুযায়ী পানিটা দিয়ে দিলাম। পানিটা দিয়ে ভালো করে একটা ডো বানিয়ে নিলাম। এখানে হাতে একটু তেল মেখে নিব, হাতে লেগে যাচ্ছে। দেখুন ডোটা বানিয়ে নিলাম। এখন এখানে লেচি কেটে নিলাম চারটা। আমি চারটা পরোটা বানাবো, চারটাই লেচি কেটে নিয়েছি। এখন আমি পরোটাটা বানিয়ে নিব। একটা রুটি বেলে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব একটু তেল, সাদা তেল। আর পরোটার কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। দিয়ে দিলাম একটু ময়দা। ময়দাটা দিয়ে ভালো করে একটু মেখে দিব। আপনারা কিন্তু ইচ্ছে করলে আটা দিয়েও করতে পারে। আমি ময়দা দিয়ে করেছি, আটা দিয়েও সুন্দর হবে। এখন আবার ভাজ করে নিলাম। ওইখানে আবার একটু তেল দিয়ে দিব, দিয়ে দিব একটু ময়দা। ময়দাটাও আবার একটু মেখে নিব। এভাবেই আমি সম্পূর্ণভাবে ভাজ করে নিব। এখন আবার দিয়ে দিলাম একটু তেল আর দিয়ে দিব হালকা একটু ময়দা। এখন এটা আবারও ভাজ করে নিব। দেখুন এই সাইডের থেকে দিব একটা ভাঁজ আর এই সাইডের থেকে দিব একটা ভাঁজ, দুটো ভাঁজ দিয়ে দিলাম। দুই হাত দিয়ে চেপে চেপে দিলাম। এখন আমি পরোটাটা বানিয়ে নিব। দেখুন কি সুন্দর কালারটা। আর পরোটাটা বানানো হয়ে গেছে, এইরকমভাবেই মোটা রেখেছি। এইভাবেই চারটা পরোটা বানিয়ে নিলাম। এখন আমি পরোটায় দিয়ে দিব একটু ডিম। যেমন এখানে একটু নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিব দুটো ডিম। দুটো ডিম দিয়ে আমি এটা ভালো করে ম্যারিনেট করে নিব।
ভাই খাইয়া লাভ জিনিসটা কই আমি ভাই, ওখানে গেলে ভাড়া খামুই ভাই, ধরা খামুই ভাই, ওটা তো আর লাভ নেই ধরা খামুই।
এই দেখুন, চামিচ দিয়ে একটু নাড়াচাড়া করব, কিন্তু চামিচ দিয়ে খুব সুন্দর হয় না, আমি চামিচ দিয়ে পরে নাড়াচাড়া করব।
এন্ড ভাই চব্বিশ ঘন্টার ভেতর হয় তখন বুঝবই যে আমি তোমার বিশ পার্সেন্ট। তখন তোমার একটা ফেদা দিচ্ছি,
এখন আমি একটু হাতে মেখে নিব।
কালকে
হাতে মাখলে পেঁয়াজটা ভাঙা ভাঙা হয়, তা আমি হাতে ভেঙে নিলাম।
কালকে সকালে দেখা করার পর তুমি কালকে সকালে দেখা করার পর তুমি তোমার ভাইয়ের মেয়ে
এখন আমি পরোটা ভাজার জন্য চুলায় চলে যাচ্ছি। আমি ডিমের মধ্যে পরোটাটা দিয়ে দিলাম।
হ্যাঁ তোমার দেখো করে যে রিমন যখন বাদ
ডিমের থেকে কিন্তু পরোটা ডিম লেগেছে, কিন্তু সবজিটা লাগে নাই, টমেটো, ধনিয়া পাতা, পেঁয়াজটা লাগে নাই।
তখন তুই বলছে দেখ সোনারগাঁওয়ের সব ভাইটা তুই দিলাম, প্রায় দুই লক্ষ টাকা তোর কাছে
তাই এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি।
তোর প্যান্টটা খুললাম, তুই প্যান্টটা খুলে দিছি তুই এখন অনেক দিছি।
এই ফ্রাই প্যানের মধ্যে পরোটাটা দিয়ে দিলাম।
এখন তোর যা যা চাস এখন তুই তখন আমি কমু যে ভাই রিমন, তখন আমি এটা বলতেছি,
দিয়ে দেখুন কোনোটাই লাগে না, একটু হালকা ধনিয়া পাতা লেগে আছে। এখন এটার উপরে দিয়ে দিব ওই ডিমের মিশ্রণটা। এখানে উপরে আলতোভাবে দিয়ে দিব, আলতোভাবে এভাবে দিয়ে দিলে চামিচের ধারায় দিয়ে দিলাম।
তখন আমি ভাই এটা কর, আমি তো তোমার দিছি। তো তারপরে
এখন আমি এক পিঠ হয়ে গেছে, উল্টিয়ে নিব।
আচ্ছা
দেখুন আমি উল্টিয়ে দিচ্ছি।
তখন তুমি বলবা যে এখন তখন আমি বললাম তুমি এখন দশ থেকে দিবি আমারে, আমি দিয়ে দিব।
এই পিঠে কিন্তু কোনোটাই নাই, ধনিয়া পাতা বা ডিমের মিশ্রণ, ডিমের মিশ্রণ একটু আছে হালকা। এখন আবারও আমি এখানে ডিমের মিশ্রণটা দিয়ে দিলাম।
দেখ তুই তো সমস্যা করে তো যেহেতু চাকরি দিত কথা দশটা তখন একেবারে দরকার খাবার টাবারের বিষয় এরকম কত খাওয়া আর্মি করে দিচ্ছে।
এভাবে দেখুন কত সুন্দর হয়েছে পরোটা ভাজাটা, অসাধারণ দেখতে। ডিম মানে গাজরের একটা পরোটা কত সুন্দর হয়েছে দেখুন।
এইদিকে তো জানা কথা। আর ভাই আর্মিতে কিন্তু স্পিড কিন্তু আপনি পুরো আত্মীয় ছোট ভাই, কথা বলতে আসলে পরে আম্মু
আমি এইভাবেই সবগুলো পরোটা ভেজে নিব। দেখুন এখন পরোটাটা উঠিয়ে নিব। আর সম্পূর্ণ ভাজা হয়ে গেছে।
আম্মু বললাম না, তখন জানা কথা
দেখুন পরোটাটা কত সফট হয়েছে, একেবারে তুলতুলে, হাতে মুঠ হয়ে যাচ্ছে গরম।
দেখ কথা কস না, পড়া
আর আমি একটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর লেয়ার হয়েছে।
আর ভাই আমার অনেক না আমার পারো তাও
আর ডিমটা কিন্তু ছুটে ছুটে যাচ্ছে। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে একটা like, share, comment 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 করে জানাবেন।
পাগলি গেছে এটা রাস্তা।
আর ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ
আল্লাহ হাফেজ।
একেবারে এক হাজার।
মা।